আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা সাভার বিরুলিয়ার যে গোলাপগ্রামে গিয়েছিলাম সেই ভিডিওটা। তো আমার তো ভীষণই ভালো লেগেছে গোলাপগ্রামে গিয়ে। সেখান থেকে আমরা ফেরার পথে বিরুলিয়া বাজার সংলগ্ন যেই একটা ফুড কোর্ট ছিল সেখানে আমরা ঢুকেছিলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা ফুড কোর্টটাতে ঢুকেই দেখলাম বেশ সুন্দর গোছালো একটা গ্রামীণ পরিবেশে সুন্দর একটা ফুড কোর্ট তৈরি করেছে এখানে। আর কয়েকটা খেলার রাইডও দেখতে পেলাম আমরা বাচ্চাদের জন্য। তো ভালোই লাগছিল সেখানকার পরিবেশটা। আর যেহেতু বিকেল হয়ে সন্ধ্যার দিকে দিনটা গড়াচ্ছিল আর আবহাওয়া সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল আমাদের। আর সেখানে গিয়ে আমরা দেখতে পেলাম যে অনেক ধরনের খাবারের দোকান রয়েছে, সব ধরনের খাবারই ওরা সেল করছিল। আর ঢুকে আমরা দেখতে পেলাম এখানে বিভিন্ন ধরনের ফিশ ফ্রাই করে দিচ্ছিল ওরা, ফিশ বারবিকিউ, কাঁকড়া, সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ। এখানে যে একজন ভাইয়া কাঁকড়া ভুনা করছিলেন, দেখে তো ভীষণই লোভ লাগছে। আর তার পাশাপাশিও ছিল এখানে হাঁস, হাঁস রান্না ছিল, চুই ঝাল দিয়ে গরুর গোশ ছিল। আর এছাড়াও আপনার অনেক ধরনের আইটেম ছিল, যেমন ভুড়ি রান্না ছিল, বট বা ভুড়ি যেটাই বলেন না কেন। আর আমরা এখানে দেখতে পেলাম যে পি ফর পিৎজা নামে একটা দোকান, যেটা আমরা কয়েকদিন ধরে ফেসবুকে দেখছিলাম যে ভাইরাল, ওরা ফার্স্ট টাইম বাংলাদেশে উটের ভাইরাল পিৎজা সেল করছেন। তো আমরা তো দেখে ভীষণই খুশি হয়ে গেলাম যে যাক, এই ভাইরাল পিৎজাটা আসলে তাহলে খাওয়া হচ্ছে এখানে এসে। আমরা অনেকদিন ধরেই ভিডিওতে দেখছিলাম। তো প্রথমে আমরা এখানে মেকিং প্রসেসিংটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কেমন করে ওনারা মেক করে। এখানে ডোটাকে ফ্ল্যাট করে নিয়ে তারপর পিৎজা সস দিয়ে এরপরে দিয়ে দিচ্ছে উপরে যেই বিখ্যাত উটের মাংস, বাংলাদেশে ওনারাই প্রথমেই উটের মাংসের পিৎজাটা সেল করছেন। তো উপরে উটের মাংসটা দিয়ে দেওয়ার পরেই ওনারা এখানে ভরপুর চিজ দিয়ে দিলেন এবং চিজের পরিমাণটা আসলেই অনেক তুলনামূলক বেশি ছিল অন্যান্য আমরা সচরাচর যেসব পিৎজা খেয়ে থাকি সেই পিৎজাগুলোর তুলনায়। এরপরে বিভিন্ন টপিংস দিয়ে পিৎজাটাকে ডেকোরেশন বা গার্নিশিং করে দিচ্ছিলেন ভাইয়ারা। তো তারপরে এই পিৎজাটা ওনারা দিয়ে দিলেন ওভেনে এবং বেক করতে রেখে দিয়ে দিলেন। এই তো আমাদের পিৎজাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন পিৎজাটাকে ভাইয়ারা কেটে দিচ্ছেন আর দেখতেই পাচ্ছেন যে পিৎজাটা কতটা লোভনীয় লাগছে। আমরা আমাদের পিৎজাটা পেয়ে গেলাম আর আমাদের ভাইরাল উটের পিৎজাটা খাওয়ার সৌভাগ্য হয়ে গেল। আর দেখতেই পাচ্ছেন গরম গরম থাকার কারণে আর চিজের পরিমাণগুলো বেশি হওয়ার কারণে পিৎজাটা কতটা চিজি হয়েছে। চিজি হওয়ার কারণে আমার বাচ্চারাও এই পিৎজাটা খুবই পছন্দ করেছে। এখানে আমার ননদ ওদের পিৎজাটা ট্রাই করছিল, আর আমিও আমিও দেখলাম যে একটু পিৎজাটা ট্রাই করা যাক। তো আমিও গরম গরম ট্রাই করে নিলাম এই ভাইরাল উটের পিৎজাটা। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আর গরম গরম থাকার কারণেই বেশি আসলে টেস্টটা লাগছিল। আমার শ্বশুর আব্বাও টেস্ট করলেন ওদের পিৎজাটা। মোটামুটি আমাদের কাছে সবারই ভালো লেগেছে এই পিৎজাটা। ও আরেকটা ক্লিপ নিতে আমি ভুলে গেছিলাম, এখানে আমরা চুইঝাল দিয়ে গরুর গোশটা নিয়েছিলাম, তার সাথে চালের রুটি। এটাও মোটামুটি এভারেস্ট ছিল টেস্টটা। আর এই তো আমার হাজব্যান্ড আমাকে গোলাপগ্রামে গিয়ে এই ফুলের তোড়াটা সারপ্রাইজ গিফট করেছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।